আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সেই আলোচিত ঘটনা আসিয়া হত্যার যে স্পটটি, সেই স্পট হিটু শেখের বাড়িতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং হিটু শেখের বাড়ির অবস্থান দেখানোর চেষ্টা করছি। এবং নারী ও শিশু নির্যাতন আইন ট্রাইব্যুনালে আজকে সাতাশ তারিখে যারা সাক্ষী দিয়েছেন তাদের মধ্যে অন্যতম জলি বেগমের সাথে কথা বললাম এবং জলি বেগম আদালতে কি কি সাক্ষী দিয়েছে সেটা আমরা জানার চেষ্টা করলাম এবং শোনার চেষ্টা করলাম। এবং এখানে আরও দুজন সাক্ষী ছিলেন, আসিয়ার মা ছিলেন এবং একজন ভ্যান চালক এই মামলার সাক্ষী হিসাবে আছেন। এবং আগামীকাল আঠাশ তারিখে আবারও আদালতে আনা হবে হিটু শেখ, হিটু শেখের স্ত্রী এবং তার দুই ছেলেকে। এটা আমরা পরবর্তীতে জানতে পেরেছি এবং আগামীকাল আমরা আরও আপনাদেরকে দেখাতে পারবো এবং জানাতে পারবো এই মামলার রায় কি হতে যাচ্ছে এবং কি হচ্ছে। আমরা মাগুরাবাসী চাই কঠিন থেকে কঠিনতর সাজা হোক এই ঘৃণ্য অপরাধীদের।